তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুমের থেকে উঠে কি রোদ্রু চলে আসছে। তো তার জন্য আমি কি করেছি, এত রোদ্রু সকালবেলা ঘুমের থেকে উঠে আমি কয়েকটা, আর দেখো আমাদের কাছে আজকেও প্রচুর ফুল ফুটেছে, আমি এখনও ফুল ছিঁড়ি নেই, ছিঁড়বো এখন। আমি উঠেছি, উঠে মোটামুটি কয়েকটা কাজ করে নিয়েছি, উঠান ঝাড়ুর দিকে থেকে উঠান ঝাড়ু দিয়ে এলাম। আর দেখো কত ফুল, আর কয়েকটা কাপড় ধুয়ে দিয়েছি, কারণ এত রোদ্রু চলে আসছে না, ভাবলাম না এগুলো একটু সোয়েটার তো শুকিয়েও যাবে তাড়াতাড়ি করে। আর কি বলবো তোমাদেরকে, ও হ্যাঁ আমি আজকে না গরম জল করেছিলাম, দেখো আমি জাল সব উনুন নিভিয়ে গিয়েছে, গরম জল করেছি। এখানে আমি একটা কম্বলের কাভার ধুয়ে দেব সেজন্য। তারপর তোমার দাদা ভাই কালকে রাত কালকে নিয়ে আসছিলো বাজার থেকে কিনে, এই যে অর্তকি, অর্তকিগুলো আমি এখন ধুয়ে ভালো করে ধুয়ে দিয়েছি, ধুয়ে শুকিয়ে দিয়েছি, শুকিয়ে দেবো আর কি, শুকিয়ে ঠাকুর ঘরে কটুতে ভরে রেখে দেব। ভীষণ রোদ উঠেছে এখন, সকাল ছয়টা বাজে, এত রোদ্রু দেখো। এই গাছটাতে ফুল ফুটেছে। তাহলে চলো কিচেনে যাওয়া যাক। জল খাইনি এখন পর্যন্ত আমি, জল খেতে হবে গরম জল করে, খাইনি জল এখন। মানে বললাম না তোমাদেরকে যে বাইরের কাজগুলো করে আসছি, কয়েকটা টুকটাক কাজ ছিল যে কাপড় ধোয়ার থেকে এগুলা, আর তো ধু আরও ধুবেও, আরও ধুতে রয়েছে অনেক কাপড়। তো যাই হোক চলো গরম জলটা করে খেয়ে নিই। আর এদিকে আমি গাছের থেকে নিয়ে আসছি থানকুনি পাতা, এখন আমি জল খাওয়ার আগে খেয়ে নেব। তারপরে এই যে আদা, এই আদাগুলা না দাদা ভাই কালকে নিয়ে আসছিলো, বলছি এতগুলো আদা নষ্ট হয়ে যাবে এভাবে রেখে দিলে। তো এইগুলো কী করবো আমি ছোটো ছোটো করে একদম মিহি মিহি করে কেটে লবণ দিয়ে শুকোতে দিয়ে দিব, পরে শুকিয়ে গেলে না খেতে ভীষণ ভালো লাগে, আর গ্যাসের জন্য খুব ভালো এটা। তো সেই জন্য আমি ভাবছি যে একটু ভালো করে ধুয়ে দিয়েছি, তারপর কেটে নেব। আর এখানে ছোলা ভিজিয়ে রেখেছি ছেলের জন্য, ও খেয়ে নেবে। তো চলো গরম জলটা খেয়ে নিই, আর আর এই থানকুনি পাতাগুলো খেয়ে নিই। একটু ধুয়ে নিয়েছিলাম, তাও একটু ধুয়ে নিই। তাহলে চলো বন্ধুরা বিছানাটা উঠিয়ে নেব, বিছানা উঠাই নিই। আর এই কম্বলের কাভারটা ধুয়ে দেবো, তোমাদেরকে বললাম না গরম জল করেছি, তো গরম জল করে মানে কম্বলের কাভারটা ধুয়ে দেব।
বন্ধুরা, এই বিছনা সুন্দর করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তোমাদের কালকে বলেছিলাম না ফ্যানটাতে অনেক নোংরা জমেছে, তো ছেলেকে দিয়ে ফ্যানটা খুলিয়ে নিলাম। তো ফ্যানটা এদিকে ভালো করে পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর সব পরিষ্কার করে নিয়েছি, সোফা টোফার থেকে আরম্ভ করে সব কিছু। এই শোকেসটাও কালকে অনেক বাতাস দিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম না। এই এটা চৈত্র মাস, তো চৈত্র মাসে মানে এরকম হাওয়া থাকবেই, তাও পরিষ্কার না করলে ভালো লাগে না। খালি এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিতে হবে, পুরা ঘর বালি বালি হয়ে রয়েছে। তাহলে চলো বন্ধুরা, আমি প্রথম আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। তো চলো, এই ঘর পরিষ্কার করা কাজ তো হয়ে গিয়েছে। আর এইদিকে কম্বল মানে কম্বলের কাভার ভিজিয়ে আসছি, সেটা ধুতে হবে, আর ব্রেকফাস্টে রুটি বানাতে হবে। তো চলো রুটি বানিয়ে নেই, তারপর কাপড়গুলো ধুয়ে নেব। তো চলো সব কাজ টাজ করে তারপরে যে রুটি বানাতে চলে আসছি। কাপড়গুলো ধুয়ে নিয়েছি, তোমাদেরকে সেগুলো আর শেয়ার করলাম না। কম্বলের কাভার আর দুটা পাতলা পাতলা কম্বল ছিল, সেগুলোও ধুয়ে নিয়েছি। এখন রুটিটা বানিয়ে ব্রেকফাস্টটা করে নেব, তারপরে বাকি কাজ। ঘর মুছতে হবে, স্নান করে পূজা দিতে হবে, এগুলোই কাজ, তাই না বন্ধুরা? তো একটু একটু সামান্য সামান্য রিফাইন দিয়ে আমি রুটিটা বানিয়ে নিই। তো বন্ধুরা, এই যে এদিকে দেখো, আমি কম্বলের কাভারটা মেলে দিয়েছি ধুয়ে, আর এই কম্বলটা পাতলা কম্বলটা ধুয়ে দিলাম একটু হালকা। এখন রাতে ঠান্ডাও লাগে কখনো কখনো। আর বালিশগুলো রোদুর দিয়েছি সুন্দর করে। ওখানে কম্বলটা ধুয়ে রেখেছি ঠিকই, কিন্তু ওইটা শুকানো মানে বাসে আমি জল ঝরার জন্য দিয়ে রেখেছিলাম। পাতলা কম্বল না, এখন একটু হালকা হালকা রাত্রে ঠান্ডা লাগে। তো এই কম্বলগুলো না ধোয়াই ছিল, তো কাভারগুলো লাগিয়ে লাগিয়ে আমরা গায়ে দিতাম। তো এবার ভালো করে এবার ধোবো না, ধুলে ছেলের কম্বলটা খালি ধুয়ে দেবো, আর এগুলো ধোবো না। তার জন্য কড়া রোদ্রু দিয়ে শুকিয়ে ভালো করে ডিভানে আমি ঢুকিয়ে রাখবো। দেখো ফুলগুলো কি সুন্দর বড় বড় করে ফুটেছে। আমি এখনও ফুল পারি নেই, এখন স্নান করব, স্নান করে ফুলটা পেরে নেবো আর কি। আর কম্বলের থেকে জল পড়ে দেখো একাকার। রুটি খাওয়া হয়ে গিয়েছে, রুটি খেয়েই এই তোমাদের দাদা ভাই কবে নিয়ে আসছিল আমাদের বাড়ির পিছন দিকের থেকে শাক টুকিয়ে টুকিয়ে নিয়ে আসছিল। তো সেই শাকগুলো দেখো একদম শুকিয়ে পাঁপড়ের মতন মুড়মুড়া হয়ে গিয়েছে। তাও একটু বেছে নিয়েছি, একটু শাক করে নেব রসুন দিয়ে, একটু মুড়মুড়ে হয়ে যাক, কিছু হবে না। এত কষ্ট করে তোমার দাদা ভাই এগুলো টুকিয়েছে, আমি যদি ফেলে দেই ভালো লাগবে না। তো এগুলাও নিতে পারলাম না, একদম শুকিয়ে গিয়েছে এগুলা। তো এগুলো আমি এখন জল দিয়ে শাকগুলাকে একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলেই একদম তরতাজা হয়ে যাবে। আর রুটি খেয়েছি দেখো বাসন টাসন সব পড়ে রয়েছে। একটু জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখি, ভালো করে ভিজিয়ে গেলে, ভালো করে ভিজে গেলে এটা এভাবে তাজা হয়ে যাবে। আর একটা কাজ রয়েছে আমার আদা কুড়ানো, আদা কুড়িয়ে লবণ দিয়ে রোদ্দুর দিতে হবে। তো চলো আগে ঘরটা ঝাড়ু দিয়ে নেই, তারপর আসবো। আদাগুলো একবার আমি চেড়ে মানে এইভাবে এই কুড়ানিটার মধ্যে ভালো করে কুড়িয়ে আমি নিয়ে নিয়েছি। আর কতগুলো দেখো এগুলো সব চুকলাগুলো বের হয়েছে, এগুলো ফেলে দেবো। তো চলো লবণ দিয়ে দিচ্ছি। এটার মধ্যে যদি তোমরা বিট লবণ থাকে না তাহলে দিলে আরও বেশি সুবিধা হয়। তো আমার তো বিট লবণ নেই, সেই জন্য আমি এই লবণটা দিয়ে একটু ভালো করে মেখে, আর আজকে দেখো রোদ্রু একদম পুরা কড়া করে রোদ্রু উঠেছে, তো ভাবলাম না আজকেই করি কাজটা, নাহলে কিন্তু আর যদি বৃষ্টি সৃষ্টি চলে আসে, বৃষ্টি কথা বলা যায় না, বৃষ্টি চলে আসলে আর হবে না। তো চলো ভালো করে নুন দিয়া মেখে আমি রোদ্দুর দিয়ে দেবো। একদম কড়কড়া করে শুকিয়ে যাবে। কৌটোতে ভরিয়ে রেখে দাও, ভরিয়ে তারপর তোমরা এমনি মুখ শুদ্ধির জন্য খেতে পারো। আমরা তো পান খাই না, তোমার দাদা ভাই পান ভীষণ খায়, আমি খাই না, আমার ছেলেও খায় না। তো বিশেষ করে ছেলের জন্যই বানিয়েছি, ও একটুখানি কিছু খাওয়া, ভাত খাওয়ার পরে বা কিছু খাওয়ার পরেও খেতে চায়, তো আমি ওর জন্য ওই যে গোয়া মুসুরি নিয়ে আসি মিষ্টি সব। তো চলো এটা মাখা হয়ে গিয়েছে, রোদ্দুর দিয়ে দিই।
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। বাবা ভীষণ গরম, এই কাপড় টাপড়গুলো ধুয়ে সব পরিষ্কার করে ঘর পরিষ্কার করে মুছে নিলাম ভালো করে। আর পূজাটা দেওয়া হয়ে গিয়েছে। কি কি রান্না করব আজকে তোমাদেরকে হয়তো রান্না শেয়ার করতে পারবো না, আমি এন্ডে রান্না সব দেখিয়ে দেবো। তাহলে চলো পূজাটা দিয়েছি, পূজা দেওয়া হয়ে গিয়েছে। আজকে একদম ফুল কম, ফুল বেশি পাইনি আজকে, পাইনি মানে রোদ্দুর উঠে গিয়েছে না, উপর থেকে আমি ফুল একদম পারতে পারিনি। আর ভোগটা লাড়িয়ে আমি রান্না বসিয়ে দিব। রান্না কি কি করব তোমাদেরকে পরে শেয়ার করে নেব, কিন্তু এখন আমি ডালটা ভিজিয়ে রেখেছি আর শাকটা ভালো করে ধুয়ে রেখে দিলাম, আর চাউলটা ভিজিয়েছি। তো এখন রান্না করব, আগে ভোগটা লাড়িয়ে নিই চলো। তাহলে চলো রান্না বাড়া করে একবারে তোমাদের পাশে আসছি। একদম হাঁপিয়ে গিয়েছি বন্ধুরা, এত হুড়স্থুল করে রান্না মানে কাজ করতে হয় না, একা বাড়িতে তো অসুবিধাও হয়ে যায় একা একা সব কাজ করতে সামলানোর জন্য। আর এদিকে ঘর মুছে গিয়েছি, তাও দেখো জানলা দিকে কি ধুলা চলে আসছে। তার মধ্যে আবার ওই বাড়িতে ছাদের কাম হচ্ছে, তোমাদের দেখিয়ে দাঁড়াও, তোমাদের দেখালাম ওই ছাদের কাজ চলছে না, ওখান থেকেও হয়তো অনেক নোংরা চলে আসে। এক্ষণ ঘর মুছেছি, এক্ষণই দেখো পুরো ধুলো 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 হয়ে যাচ্ছে। এই পায়ের মধ্যে না ধুলো ধুলো লাগলে আমার একদম ভীষণ খারাপ লাগে জানো। এত সুন্দর করে ঘর মুছেছি, তাও ঘর ধুলো ধুলো হয়ে গিয়েছে, উপায় নেই। তো তাহলে চলো রান্নাটা বসিয়ে দিই। এদিকে আমার রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, গ্যাসটা একদম চকচকা করে পরিষ্কার করে নিয়েছি, আর বাসন যত ছিল সব মেজে নিয়েছি। এদিকে গ্যাসের স্ট্যান্ড সব মাজা হয়ে গিয়েছে। খালি তোমাদের কাছে আজকে রান্না শেয়ার করতে পারিনি, কিন্তু রান্না দেখিয়ে নেই কী কী রান্না করেছি। এখানে রান্না করেছি ডাল, টমেটো দিয়ে রান্না করেছি ডাল। আর তোমাদেরকে বলেছিলাম শাক দাদা টুকিয়ে এনেছিল, টুকানো শাক। দেখো একটু মানে ভাজা করে, ভাজা টাইপের শাক হয়েছে আর কি, শাক করে নিয়েছি। আর এদিকে লাউয়ের চুকলার ভাজি, কেচকি ভাজি বলি আমরা, লাউয়ের চুকলা ভাজি। আর তার সাথে রয়েছে কলার, তোমরা কি বলো, ভাড়ালি। ভাড়ালি আজকে বুট দিয়ে বানিয়েছি এভাবে, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ভাড়ালি বানিয়েছি। আর ডিম অমলেট করে ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করেছি। আর এদিকে ভাত রয়েছে। আর এটা তো ভাত, কালকে রাত্রে ভাত বেশি বানিয়েছিলাম, নষ্ট হয়নি, তো ভাতটা এখন আমি নিয়ে নেব। তো আমার রান্না বাড়া এটাই আজকে দুপুরের রান্না, এগুলা দিয়ে খেয়ে নেব। একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, যে বলেছিলাম না আমি আদা কেটে আমি শুকাবো, এই দেখো শুকিয়ে নিয়েছি, অনেকটাই শুকিয়েছে। কালকা শুকিয়ে গেলে একদম ঝরঝরা হয়ে যাবে, খেতে খুব টেস্ট হয়, তোমরা বানিয়ে দেখতে পারো এইভাবে। আর এদিকে শুকনা লঙ্কা শুকিয়ে রেখেছি।